এই শীতে আর ঠান্ডা নয়, Room Heater থাকলেই শান্তি। আমরা দিচ্ছি সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আমাদের সাথে আছে নোভা ব্র্যান্ডের নোভা ঘরের শোভা, অসাধারণ একটি Room Heater. এটা প্রাইসটা আসছে মাত্র 2500 টাকা থেকে। এটার সাথে আপনি কয়েকটা সিস্টেম পাচ্ছেন, নর্মাল বাতাস পাবেন, গরমকালে যেটা উপকার দেবে, 12 মাস ব্যবহার করতে পারবেন। 2000 ওয়াটে আছে, চাইলে 1000 ওয়াট এবং 2000 দুইটাই হিট প্রুফ করবে এবং এটা মুভিং সিস্টেম হবে। এটা সাইজে ছোট হলে এটা কাজ খুবই ভালো, খুব সুন্দর হিট প্রুফ করে। আর এটা আপনার এক্সট্রা মুভিং সিস্টেম তো আছেই। এটা নিতে হলে আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানে যোগাযোগ করলে আমাদের সাথে কথা বলে নাম ঠিকানা অ্যাড্রেসটি নিতে পারবেন। এরপরে আমাদের কাছে একটা মডেল আছে, এটা খুবই সুন্দর একটি মডেল। এটা হলো আপনার সিরামিক কয়েল। এই প্রত্যেকটা প্রোডাক্ট হলো আপনার 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকছে, 1 বছর কয়েল গ্যারান্টি। তো এই সিরামিক কয়েলের সুবিধাটা হচ্ছে এটা বৃদ্ধ হোক বা ছোট বাচ্চা হোক, সব ধরনের মানুষের জন্য পারফেক্ট। এই ধরনের রুম হিটারে যেটা কম দামি হয় ওটা একটু অ্যালার্জি বা একটু হালকা গন্ধ টাইপের সমস্যা হতে পারে, বাট সিরামিক কয়েলে হবে না। এটা একেবারে আপনার গন্ধহীন একটা কয়েল থাকবে। আর এটাও মুভিং সিস্টেম থাকবে, আপনার ভলিউম সিস্টেম থাকবে, আর 1000 ওয়াট নর্মাল বাতাস সেভাবে ব্যবহার করতে পারবেন। এটা এক্সট্রা একটা সুবিধা হলো, এটা যদি চলন্ত অবস্থায় কখনো পড়ে যায় তাহলে এটা এই সেন্সরের কারণে অটো অফ হয়ে যাবে। এটা পড়ে গেলে আপনার কোনো রিস্ক নেই, আপনার পাশে বাচ্চা থাকুক, টিস্যু মিশে থাকুক, কোনো সমস্যা নেই, এটা অটো অফ হয়ে যাবে। এই একটা সুন্দর সুবিধা আছে। তো নেক্সটে আমাদের একটা মডেল আছে, এটা দেখতেও সুন্দর, একটা স্মার্ট লুক দিচ্ছে, সাথে দিচ্ছে স্মার্ট একটা রিমোট। অর্থাৎ আপনি দূরে বসে, আপনি শুয়ে শুয়ে দূর থেকে এটা কন্ট্রোল করতে পারবেন। একটা রিমোট থাকছে, সাথে মুভিং সিস্টেম থাকছে এবং ঘন্টা চাইলে আপনি টাইমিং সিস্টেম পাচ্ছেন এখানে। যেমন আপনি 1 ঘন্টার জন্য এখানে টাইমার দিয়ে থাকলে 1 ঘন্টা পর চলার পর এটা অটো অফ হয়ে যাবে। আবার এটাও আপনার সেফটি সিস্টেম হিসেবে যদি এটা কখনো কাত হয়ে পড়ে যায় অটো বন্ধ হয়ে যাবে। এটা প্রাইসটা রাখছি আমরা 5500 টাকা, আর এটা আসছে 3500 টাকা। এটার সাথে আপনি দুইটা কালার হবে, একটা ব্ল্যাক আর একটা হোয়াইট কালার, দুইটা সেম কোয়ালিটি, কালারের ভিন্নতা। আর এই সব প্রোডাক্টগুলো কি হয়, আমাদের বর্তমানে অফার প্রাইস চলছে, তো এই শীতের চলাকালীন নিয়ে নিলে অনেক ভালো হয় আর কি। এই মাসটার ভিতরে যদি আপনার ভিডিওটা দেখে থাকেন, যত দ্রুত অর্ডার করবেন তত রিজনেবল প্রাইসে পাবেন। এটা ধীরে ধীরে দাম বাড়বে। তো নোভা ব্র্যান্ড নিয়ে বলার কিছু নেই, এটা বরাবরই খুব ভালো, বাংলাদেশে একটা ভালো অবস্থানে আছে। তো নেক্সটে আমাদের একটি মডেল আছে, এই মডেলটা। এটা দেখতে অনেকটা স্পিকারের মতো হলেও এটা আপনি হাত দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এটা দেখতে অনেকটা শোপিসের মতো, এই সাইড থেকে বোঝাই যায় না যে এটা Room Heater. এটা আপনার অটো সেন্সর আছে, পড়ে গেলে অফ হয়ে যাবে এবং মুভিং সিস্টেম হবে। এটার সাথে আপনি যে রেগুলেটর টাইপের একটা কন্ট্রোলার পাবেন, ঠিক আছে, এটা দিয়ে আপনি কন্ট্রোল করবেন, আর এটা দিলে মুভিং হবে। এটা প্রাইসটা আমরা রাখছি বরাবর 5000 টাকা। এটা ক্যাশ অন ডেলিভারি পুরো বাংলাদেশে নিতে পারবেন। এছাড়া আমাদের ইউনিক একটি প্রোডাক্ট আছে, এটা দেখতে অনেকটা টাওয়ারের মতো, এটা হোয়াইট কালারে আসছে। এটা আপনি সাথে মুভিং সিস্টেম, সেফটি, ঠিক আছে, এটা আপনি 5 বছর ওয়ারেন্টি, 1 বছর কয়েল গ্যারান্টিতে পাচ্ছেন। এটা আপনার একটা রেগুলেটর সিস্টেম থাকবে, বাড়ানো কমানো সবকিছু করতে পারবেন। এটার প্রাইসটা আমরা রাখছি 5500 টাকা।
তো আমাদের প্রত্যেকটা অথেন্টিক প্রোডাক্ট, এগুলোর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু আমরা মেমোতে লিখে দেবো। ক্যাশ অন ডেলিভারি সম্পূর্ণ পুরো বাংলাদেশে নিতে পারবেন। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা যদি বলি, এটা হলো Dhaka Shyamoli Square shopping mall, Z Multi Shop level 1-এ 146 নম্বর শপে আসলে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন।